আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল।
আরজিকর ঘটনাকে সামনে রেখে BJP র পথ অবরোধ কর্মসূচি চলছে হুগলি জেলা জুড়ে। এখন যে ছবি দেখছেন, সিঙ্গুরে BJP র পথ অবরোধ চলছে। আমরা দেখাবো হুগলি, আরামবাগ, গোঘাট, খানাকুল, সিঙ্গুর, পোলবা, গোটা হুগলি জুড়েই চলছে অবরোধ। সেই অবরোধের সেই অবরোধের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি বাংলা খবর ইউটিউব চ্যানেলে। আপনারা চোখ রাখুন, বিভিন্ন প্রান্ত থেকে, হুগলির বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ছবি উঠে আসছে। পথ অবরোধ, কোথাও টাওয়ার জ্বালানো, কোথাও রাস্তা আটকে দেওয়া, সেই ছবি ধরা পড়ছে আমাদের ক্যামেরায়। আপনারা দেখুন, গোটা রাস্তা জুড়ে অবরোধ চলছে। এই যে ছবি দেখছেন, এটা আরামবাগ পল্লীশ্রীতে BJP র পথ অবরোধ চলছে কর্মসূচি। আরজিকরকে সামনে রেখে রাজ্য জুড়ে যে অবরোধের কর্মসূচি BJP র পক্ষ থেকে, সেটা চলছে। আপনারা দেখছেন পল্লীশ্রী, আরামবাগ পল্লীশ্রী মোড়ে অবরোধ চলছে।
মুখ্যমন্ত্রীকে পদত্যাগ চাই। অবিলম্বে মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হাঁটো, বাংলা থেকে মুখ্যমন্ত্রী দূর হাঁটো, অবিলম্বে বাংলা থেকে মুখ্যমন্ত্রী দূর হাঁটো।
এই যে ছবি দেখছেন আপনারা, গোঘাটের কামারপুকুরের পচাখালি এলাকায় BJP র পথ অবরোধ কর্মসূচি চলছে। এখানে রাস্তা পুরো ব্লক করে দেওয়া হয়েছে, কোনো গাড়ি যাতায়াত করতে দেওয়া হচ্ছে না, এমনকি বাইকও ছাড়া হচ্ছে না। আপনারা দেখছেন সেই ভিডিও। গোঘাটের পচাখালিতে চলছে BJP র কর্মসূচি পথ অবরোধ।
মহিলা ডাক্তারের উপর পাশবিক অত্যাচার হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। অবিলম্বে।
রীতিমতো টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করছে খানাকুলের হেলান বাজারে। দেখতেই পাচ্ছেন সেই ছবি, কোনো কিছুই যাতায়াত করতে দেওয়া হচ্ছে না। আরজিকর ঘটনার প্রতিবাদে বিজেপি কর্মীরা রাস্তায় টায়ার জ্বালিয়ে, আগুন জ্বালিয়ে প্রতিবাদ করছে খানাকুলের হেলান বাজারে। দেখছেন সেই ছবি। এই ছবি ধরা পড়েছে চুঁচুড়ার পিপুলপাতি মোড়ে। সেইখানে পথ অবরোধ তো চলছেই, BJP র কর্মসূচি যে পথ অবরোধ, পুরো পথ ঘাট সব কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। কোনো মানুষজন, কোনো গাড়ি ঘোড়া কিছুই যেতে দেওয়া হচ্ছে না। সাধারণ মানুষ তো দূরের কথা, দোকানদারদেরকেও যেতে দেওয়া হচ্ছে না। টোটালি শুধুমাত্র অবরোধকারীরা অবস্থান করছে এই জায়গায়।
এই জবাবের দাবিতে
পোলবা থানার রাজহাট মোড় দিল্লি রোডের উপর অবরোধকারীদের অবস্থান বিক্ষোভ চলছে, BJP র কর্মসূচি আপনারা দেখছেন। পোলবা থানার অন্তর্গত রাজহাট মোড়ে দিল্লি রোডের উপর সম্পূর্ণ গাড়ি ঘোড়া বন্ধ করে দিয়ে অবরোধ চলছে। এই ছবি আপনারা দেখছেন হুগলির পোলবা। পাশাপাশি আপনারা দেখুন বাংলা বন্ধ যে ডাক দিয়েছিল সকালে এসইউসিআই এর পক্ষ থেকে, সেই বন্ধ চলছে সকালে সিঙ্গুরে। সিঙ্গুরের ছবি দেখছেন আপনারা। সুকান্ত পোড়েলের নেতৃত্বে এসইউসিআই এর প্রার্থী ছিল এইবারে লোকসভা ভোটে, সেই সুকান্ত পোড়েলের নেতৃত্বে সিঙ্গুরে চলছে ভারত বন্ধের ছবি আপনারা দেখছেন সিঙ্গুরের ছবি।
আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল।